ছোট্ট একটা বাচ্চা, 5-6-এ পড়ে হয়তো, এরকম একটা বাচ্চা, সে পরীক্ষার ফিস দিতে পারে নাই। এই পরীক্ষার ফিস দিতে পারে নাই, এই জন্য সে পরীক্ষাও দিতে পারে নাই। পরীক্ষা যখন চলছিল, স্কুলের মাঠে বসে সে কাঁদছিল। এরকম একটা দৃশ্য ফেসবুকে পোস্ট করছিল কোনো একজনে। এই দৃশ্যটা দেখে, এই পোস্ট দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেছিল। এটা এরকম একটা দেশ যেখানে আমাদের বাচ্চারা ঠিকমতো খাবার পায় না, শিক্ষা চিকিৎসা পায় না, এরকম একটা দেশে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়। আওয়ামী লীগ তো করে নিয়ে গেছে। এখন একটা খবর, এটা বিএনপির এক নেতা আসলাম চৌধুরী, সে 260 কোটি টাকা ব্যাংকের থেকে ঋণ নিছিল, সে দেয় নাই, খেলাপি হয়েছে এবং একটা কেস হয়েছে, মামলা হয়েছে, ঋণ খেলাপির একটা মামলা হয়েছে, পুলিশ তাকে খুঁজবে। কিন্তু এত কোটি টাকা, 260 কোটি টাকা যে নেয়, সে কি আর দেশে থাকে? পালায় যাবে। এরকম কত মানুষ পালায় যায়। আমার প্রশ্ন হলো, ব্যাংক যখন ঋণ দেয় তখন সে দেখে না কেন যে তার কত টাকার সম্পত্তি আছে? আমরা যখন যাই তখন তো 10 টাকাও পাই না। 10 টাকার জন্য গেলে বলে 20 টাকার সম্পদ না দাও, দলিল দাও, তাহলে 10 টাকা আমি তোমাকে দেব।